হ্যালো ফ্রেন্ডস, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অলরেডি কিন্তু অনেক অনেকজন কিন্তু এতে অ্যাপ্লাই করেছে। অ্যাপ্লাই করার কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু অ্যাপ্লাই করার পরে যে পয়সা আসবে আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট, তো পয়সা কিন্তু এখনও কিন্তু কারোর অ্যাকাউন্টে কিন্তু পয়সা আসেনি। সেই কারণের জন্য অনেক ব্যক্তি কিন্তু অনেক চিন্তায় অবশ্য আছে কবে পয়সা আসবে। আজকে ওই টপিকে কিন্তু ডিসকাস করব যে আপনার স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করার পরেই তো পয়সা কবে ঢুকছে বা আসবে, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব এই ভিডিওতে। ওকে, আপনি যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যদি অ্যাপ্লাই করে থাকেন তো এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। ওকে, তার আগে অবশ্য ছোট্ট একটা আপনাকে কাজ করতে হবে। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Swami Vivekananda scholarship payment, Swami Vivekananda স্কলারশিপে যে সমস্ত ব্যক্তি অ্যাপ্লাই করেছেন তার পেমেন্ট কবে অবশ্য পাবেন ডিটেলস অবশ্যই ডিসকাস করব। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে ঢুকবে, অবশ্য অনেকজনের মনে কিন্তু অবশ্যই প্রশ্ন আসতে পারে যে আমি অ্যাপ্লাই করেছি তো টাকা কবে ঢুকবে। তো আজকে ওই জিনিসে অবশ্য ডিসকাস করব। চলুন ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি আমি আপনাদের অবশ্যই দেব। ক্লাস 11 এবং ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের পাশাপাশি কলেজে বিজ্ঞান, আর্টস, কমার্স, ইঞ্জিনিয়ার, মেডিকেল এবং টেকনিক্যাল প্রফেশনাল কোর্স অধ্যয়নরত পড়ুয়ারা বিজ্ঞান, কলা, বাণিজ্য, কারিগরি এবং ব্যবস্থাপনা ক্ষেত্রে বৃত্তির জন্য আবেদন করা যেতে পারে। ওকে, এই সমস্ত কারণের জন্য কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আপনি আবেদন করতে পারেন, যেখান থেকে আপনাকে পয়সা দেওয়া হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ মূল লক্ষ্য হলো পশ্চিমবঙ্গের দরিদ্র অথচ মেধাবী পড়ুয়াদের সাহায্য করা। এই স্কিমটি রাজ্যের আরও বেশি পড়ুয়াদের পড়তে এবং লিখতে শিখতে সাহায্য করবে এবং পরোক্ষভাবে আরও কিন্তু গ্রো করার জন্য কিন্তু এই স্কলারশিপ নিয়ে এসেছি। ওকে, এই স্কলারশিপের মাধ্যমে টাকার সাহায্য পেয়ে শিক্ষার্থীদের পড়ালেখার খরচ নিয়েও চিন্তা করতে হবে না। পশ্চিমবঙ্গের নিম্ন আয়ের পরিবারের সকল শিক্ষার্থী স্বামী বিবেকানন্দ বৃত্তি থেকে উপকৃত হতে পারে। অনেকেই ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন। এখন প্রশ্ন উঠছে কবে পয়সা পাবেন। ওকে, তো যে সমস্ত ব্যক্তি আবেদন করেছেন অবশ্যই প্রশ্ন আসছে ওদের মনে কবে পাবেন, কবে আসবে টাকা। স্বামী বিবেকানন্দের টাকা কীভাবে দেওয়া হয়, যে অবশ্য আমি স্বামী বিবেকানন্দ অবশ্য আপনি স্কলারশিপে অ্যাপ্লাই করেছেন, ওর টাকা কিভাবে দেওয়া হয় বা কিভাবে পাবেন। ওকে, প্রথমত অনলাইনে জমা দেওয়া সমস্ত আবেদন বাছাই করা হয়। আপনি যে অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন সে সমস্ত ডকুমেন্টস কিন্তু বাছাই করা হয়। এই অ্যাপ্লিকেশনগুলি ছাত্রদের প্রাপ্ত নম্বর এবং তাদের আয়ের ভিত্তিতে সাজানো হয়। তারপর যাদের নম্বর বেশি এবং আয় কম তাদের অগ্রাধিকার দেওয়া হয়। এবার এই বাছাই প্রক্রিয়া অনুযায়ী একটি মেধা তালিকা প্রস্তুত করা হয়। আপনি যে ডকুমেন্টস জমা করেছেন সেখান থেকে অবশ্য ফাইল রেডি করা হয়, সেখান থেকে সমস্ত রকম ডিটেলস চেক করা হয়, তারপর অবশ্য একটা ফাইল বানানো হয়। ওকে, প্রার্থীরা সমস্ত প্রয়োজনীয় নথি জমা দিয়েছেন তা যাচাই করার পরেই মেধা তালিকা চূড়ান্ত করা হয়। অবশেষে নির্বাচিত প্রার্থীদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে বৃত্তির পরিমাণ পাঠানো হয়। সব কিছু চেক করার পরে আপনাকে আপনার টাকা পাঠানো হয় আপনার অ্যাকাউন্টে। আপনিও সঠিক সময়ে আবেদন করে থাকলে এই নিয়মে টাকা পেয়ে যাবেন। এই সমস্ত নিয়ম যদি ঠিক থাকে, ঠিকমতো অ্যাপ্লাই করে থাকেন, আপনার সমস্ত ডিটেলস চেক করার পরে যে নিয়ম, যে প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। ওকে, কবে ছাড়া হবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা? যেহেতু আপনি অ্যাপ্লাই করেছেন, সরকার থেকে কবে ছাড়বে স্কলারশিপের টাকা, চলুন জেনে নেওয়া যাক। ওকে, SVMCM scholarship. ওকে, আবেদনপত্র যেখানে ভেরিফিকেশান হয় বা টাকা দেওয়ার জন্য যে অফিস ফান্ড বরাদ্দ করে ভোটের জন্য, যেহেতু ইলেকশন, যেহেতু ভোটের জন্য সেই সমস্ত অফিসের কাজ এখন বন্ধ। যেহেতু ইলেকশন চলছে, অবশ্যই 4 তারিখে কিন্তু রেজাল্ট, তো অবশ্যই এই জন্য কিন্তু অনেক অফিস কিন্তু বন্ধ আছে গভর্নমেন্টের। ভোট পর্ব মিটলেই টাকা ছাড়া শুরু হবে। ভোট পর্ব মিটলেই আপনার রেজাল্ট বাড়ানো কমপ্লিট হলেই কিন্তু টাকা দেওয়া কিন্তু স্টার্ট হবে। কেন? তখন অফিস অলরেডি খুলে যাবে। আগামী 4 জুন লোকসভা ভোটের রেজাল্ট পর অফিস ঢুকবেন কর্মীরা। যেহেতু অবশ্য 4 তারিখে ভোটের রেজাল্ট আছে, তো অফিস বন্ধ আছে, রেজাল্ট কমপ্লিট হয়ে গেলে কিন্তু অফিস খুলে যাবে। এই পরে যাদের টাকা অ্যাপ্রুভ হয়নি তাদেরটা অ্যাপ্রুভ করা হবে, আর যাদের অ্যাপ্রুভ হয়ে গিয়েছে টাকা এসে যাবে, তবে একসঙ্গে সবাই পাবেন না, মাস দুয়েকের মধ্যেই প্রত্যেকই টাকা কিন্তু ঢুকে যাবে। অফিসে অবশ্য স্টাফ ঢুকলেই কাজ চালু হয়ে যাবে, আপনারা আপনার ব্যক্তিগত টাকা পেয়ে যাবেন 1-2 মাসের মধ্যে। কিভাবে বুঝবেন আপনার টাকা অ্যাপ্রুভ হয়েছে কিনা? আপনি আপনার টাকা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আসবে কিনা কী করে অবশ্য আপনি চেক করবেন, তার প্রসেস কিন্তু অবশ্যই আপনি মোবাইল ফোনের মাধ্যম থেকে দেখতে পারবেন। ওকে, আপনাকে প্রথমে SVMCM scholarship পোর্টালে অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডাইরেক্টলি ওইখানে আপনি ভিজিট করতে পারবেন। ওকে, পয়েন্ট নম্বর 2 হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করার সময় যদি একটি পপ আপ দেখেন তো এখানে ক্লিক করবেন। পয়েন্ট নম্বর 3 হচ্ছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানে ক্লিক করবেন। ওকে, পয়েন্ট নম্বর 4 হচ্ছে নিচে দেওয়া আপনার অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডটি পূরণ করে লগ ইন বিকল্প ক্লিক করবেন। ওকে, পয়েন্ট নম্বর 5, এবার ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করে আবেদন স্থিতি বা আপনার টাকা অ্যাপ্রুভ হয়েছে কিনা আরও বিস্তারিত চেক করতে পারবেন। ওকে, এই প্রসেসে কিন্তু আপনি মোবাইলে গিয়ে আপনার স্ট্যাটাসকে চেক করতে পারবেন। তো প্র্যাকটিক্যালি অবশ্য গুগলে গিয়ে আমি অবশ্য ডিটেলসটা দেখাবো। তো চলুন, গুগলে আসতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ বক্সে সার্চ করতে হবে svmcmwbhed.government.in, সাইটটা দেখে নেবেন। ওকে, সাইটে ক্লিক করার পর ডাইরেক্টলি অবশ্য ওয়েবসাইটে ভিজিট করলাম। ভিজিট করার পর দেখতে পাচ্ছেন এখানটায় SVMCM government of West Bengal দেখাচ্ছে, স্বামী বিবেকানন্দ সাইট। এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন বলে একটা অপশান শো করাচ্ছে, ফার্স্টে শো করাবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফোল্ডারটা খুলে যাবে, দেখতে পাচ্ছেন applications ID, password, security code, মানে ক্যাপচার কোডটা বসাতে বলছে। আপনার অ্যাপ্লিকেশান আইডি যেটা আছে, চাই আপনার মোবাইল নম্বর হোক বা একটা আইডি ক্রিয়েট করেছেন, আপনার যে ব্যক্তিগত পাসওয়ার্ড ক্রিয়েট করবেন বসাবেন, যে ক্যাপচারটা লেখা আছে ওই ক্যাপচারটা সিকিউরিটি কোডে ক্যাপচারে বসাবেন। ওকে, এখানে ডিটেলসটা অবশ্য ভালো করে বসানোর পর দেখতে পাচ্ছেন নিচে লগ ইন বলে একটা অপশান দেওয়া আছে, ওই লগ ইন অপশানটায় কিন্তু ক্লিক করবেন। লগ ইন অপশানটা ক্লিক করার পরে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা, পয়সা আসবে কবে, সমস্ত ডিটেলস চেক করতে পারবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। So thank you.